হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার হাতে যে স্লেটটা দেখতে পাচ্ছ, সেই স্লেটটা আমি এখন কেটে নিচ্ছি। বলছি তোমাদেরকে আমি এই স্লেটটা কেন কাটছি। তোমরা জানো সবাই আমার 2 বছরের মেয়ে আছে, তার নাম হচ্ছে ঋদ্ধাংশী। ওর এই বছর প্রথম হাতে খড়ি দেবো, তাই ভাবছি ওর জন্য কিছু একটু নিজের হাতে স্পেশাল কিছু করা যাক। তো আমি অনলাইনে অনেক ঘেঁটে দেখলাম যে সবাই প্রায় অধিকাংশ লোকেই এরকম ট্রেন্ডিং স্লেট বানাচ্ছে, ডিজাইন করছে। তো আমিও নিজের হাতে বসে পড়লাম আমার মেয়ের জন্য বানানো হাতে খড়ি স্লেট বানানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি সাদা হোয়াইট কালার করে নিচ্ছি, হ্যাঁ রং করে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে এখানে অনেক কিছু করার ইচ্ছে তো আছেই। এখানে ক্লে নিয়েছি, ক্লেটা দিয়ে আমি এই দেখো রুটি বেলা, বাড়িতে আর কিছু নাই তাই আমি রুটি বেলার ইয়ে দিয়ে করছি। হ্যাঁ, এখানে আমি ক্লেটাকে ভালো করে ডলে নিচ্ছি। তো এখানে একটা দেখতে পাচ্ছ আমি হাঁস বানিয়েছি। তো ইচ্ছে আছে মানে সরস্বতী মার হাঁস, বই, পদ্ম ফুল এগুলোর বানানোর ইচ্ছে আছে। তো দেখতে পাচ্ছ হাঁস বানানো রেডি হয়ে গেছে। এখন আমি একটা বই বানাচ্ছি। হ্যাঁ, যতটা তোমরা এখন স্পিডে দেখতে পাচ্ছ ততটাও কিন্তু অতটা স্পিডে না, অনেকটা লং প্রসেস। হ্যাঁ, তো এখানে আস্তে আস্তে করছি। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলায় কিন্তু আমাদের বেলায় এত কিছু ছিল না। হ্যাঁ, নর্মাল একটা স্লেট আর একটা পেন্সিল নিয়ে জাস্ট ব্রাহ্মণের কাছে হাতে করে দিয়েছি। আর এখন কত কিছু বেরিয়ে গেছে, তাই না? আর সত্যি কথা বলতে একদিক দিয়ে কিন্তু আমার ভালোও লাগে, মানে ভালো দেখে লাগছে যে নিজেদের ছেলে মেয়ের জন্য কত কিছু একদম স্মৃতিসৌধ করা যায় না। এই দেখো এই স্লেটটা যে আমি বানিয়ে রাখছি, তার মধ্যে কত স্মৃতি। আমার মেয়ে বড় হয়ে দেখবে যে আমার মা নিজের হাতে স্লেট বানিয়েছে আমার জন্য, আমার প্রথম হাতে খড়ি দেওয়ার জন্য। তো কিছুটা একটু নিজেকে একটু প্রাউড মানে কি বলবো, ভালোও লাগছে যে আমার মেয়ে বড় হয়ে দেখবে আমি ওর জন্য কী কী করেছি। হ্যাঁ, তো ওর নতুন এই দেখো এখানে আমি পদ্ম ফুল বানিয়ে নিয়েছি। কথা বলতে বলতে দেখো এখানে আমি একটা পদ্ম ফুল বানিয়ে নিলাম।
ও মা,
হ্যাঁ, তার মাঝে দেখতেই পাচ্ছ আমার মেয়ে এসে উকিঝুঁকি দিচ্ছে আমি কি করছি না করছি। হ্যাঁ, মানে কি বলবো, ও একটুও সুস্থ থাকে না। হ্যাঁ, দেখছে ওর মা কি করছে। তা আমি বলছি তুই এখানে বস, দেখ আমি তোর জন্য কি করছি। হ্যাঁ, এখানে দেখো, ওই দেখো হাত দিয়ে দেখছে। হ্যাঁ, মানে চলে এসেছে ডিস্টার্ব করতে। এই দেখো পদ্ম ফুল হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আস্তে আস্তে অনেক কিছু করার ইচ্ছে আছে আমার। আর এখানে পুরো পদ্ম ফুলে দেখেছো পাতা দিয়েছি, ওখানে হাঁস, তারপর হচ্ছে বই।
এদিকে হাই বলে দাও। ছি ছি ছি। Hi hi, bye bye bye. কি বানাচ্ছি তোমার জন্য এটা জানো? স্লেট। তুমি হাতে করে দেবে, তাই তোমার জন্য বানাচ্ছি কষ্ট করে। চলো পুরোটা শুরু করা যাক, তাই তো?
তো দেখতে পাচ্ছ আমার মেয়ে বলল যে কি করছি আমি। এখানে ঋদ্ধাংশী হাতে খড়ি লিখেছি উপরে, আর এখানে অ আ ক খ আমি লিখছি, আর ওখানে 1 2 3 লিখছি, যেটুকু আমার মাথায় আসে আর কি, সেটুকুই আমি করছি জন্য। এখানে তো দেখছি এখনকার অনলাইন ঘেটেই দেখছি যে কি সুন্দর সুন্দর সবাই করছে। আর সত্যি কথা বলতে কি এক একটা স্লেট এরকম ডিজাইন দিয়ে করছে, এক একজন 300-400 নিচ্ছে, মানে বিশাল। হ্যাঁ, আর হাতের জিনিস কিন্তু বলবো না যে 300-400 টাকার থেকেও বড় কথা না, খুবই কষ্ট। হাতে বানানোর জিনিস কিন্তু খুবই করতে কষ্ট হয়। অনেকে ভাবে যে এই জিনিসটার এত দাম কেন, হ্যাঁ, কিন্তু তাদেরকে একটা কথা বলবো, হাতে বানানোর জিনিসের একটা মর্যাদাই আলাদা, আর তারপরে যে বানাচ্ছে তারও প্রচুর কষ্ট হয়। হ্যাঁ, তো আগে প্রথমে অনলাইন দিয়ে দেখছিলাম যে 300-400 এই স্লেট এত দাম কেন, এখন নিজে বানিয়ে মানে নিজে বানাচ্ছি আর বুঝতে পারছি যে কেন এত দাম নিচ্ছে ভাই, বিশাল কষ্ট। হ্যাঁ, হাতে বানানোর জিনিস। হ্যাঁ, আমি মানে এই স্লেট মানে একদিনও কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে, মানে এই স্লেট কমপ্লিট করতে করতে আমার এখনও দুদিন লেগে গেছে, বুঝতে পারছো? মানে একদিনে এই স্লেট কমপ্লিট করা কিন্তু মুখের কথা না। এখানে অ আ হ্রস্ব দীর্ঘ আমি বলতে বলতে লিখছি, আর আমার মেয়ে আমার পাশেই বসে রয়েছে, ওর সাথে গল্প করছি আর ইয়ে করছি। আর যতটা তোমাদের লং প্রসেস দেখাচ্ছে, মানে তাড়াতাড়ি দেখাচ্ছে স্পিডে, অতটাও স্পিডে নয়। হ্যাঁ, তো ইচ্ছে আছে ওর হাতে খড়ি মানে সরস্বতী পুজোর আগেই বানানোর। হ্যাঁ, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করছি যাতে জিনিসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এ দেখো কাজ করছি আর আমার মেয়ে এদিকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে, এসে কোলের মধ্যে এসে বসে পড়েছে, দেখছে মা কী করছে। আমি বলছি দেখ তোর জন্য আমি স্লেট বানাচ্ছি, ঠিক আছে, তুই এখন না বুঝলেও তুই বড় হলে বুঝবি যে তোর মা তোর জন্য কী বানিয়েছে। তো আমার মোটামুটি ক্লের ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। এখানে ক্লের উপরে আমি সাদা কালার করে নিচ্ছি। এরপরে আমি কালার বেস বসাবো। এই দেখতেই পাচ্ছ তোমরা, এখানে পুরো ক্লের ওয়ার্ক আমার হয়ে গেছে। উপরে ঋদ্ধাংশীর হাতে করে লিখেছি, নিচে অ আ হর্ষই লিখেছি, আর এক সাইডে পদ্ম, এক সাইডে বই, আর এক সাইডে হাঁস। মানে আমার মাথায় যতটুকু খেলেছে আর কি, বুঝতেই পারছো। এর থেকে মানে কি বলবো, এর ওর আইডিয়া নিয়ে নিয়ে যেটুকু আমার মাথায় দিয়েছি সেটুকুই আমি করেছি। হ্যাঁ, তারপরে আমি পুরোটা করে নিয়েছি। দেখো এটা এখানে আমি ইয়েলো কালার দিয়েছি, ঠিক আছে। তারপরে আমি ওই বই, তারপরে বইতে রং করে নিচ্ছি এখানটায়। হ্যাঁ, যেটা আমি আর কি ওই ছোটো একটা বই দিয়েছি, একটা হাঁস এ তোমাদেরকে দেখালাম যে আমি ক্লে দিয়ে বানিয়েছি, সেই হাঁসটাকেও রং করে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো এখানে হাঁস রং হয়ে যাচ্ছে, রং করছি। আর এটা কি বানিয়েছি বলো তো? আর ছড়া বলো তো। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি। এই হাঁসটাকে আমি রং করে নিচ্ছি, আর এখানে এখানে চোখ দিচ্ছি, ঠিক আছে। আর সব ইয়েগুলোকে রং করছি, দেখতেই পাচ্ছ গাছের ওই পাতাগুলোকে সবুজ সবুজ করে দিচ্ছি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ যে কালার দিয়ে আমি এই জায়গাটা সবুজ করছি। তো এই যে মনে পড়ে যাচ্ছে যে সরস্বতী পুজোয় আমরা কত কী না করেছি না, মানে আমরা ছোটোবেলায় আমাদের মাঠে সরস্বতী পুজো হয়, ঠিক আছে। মানে প্রত্যেক বছর ভোরবেলা, জানি না অনেকের নিয়ম আছে অনেকের নেই, আমরা তো সরস্বতী পুজোর দিন ভোরবেলায় উঠে মা হলুদ বেটে দিত, হলুদ তেল গায়ে মেখে স্নান করতাম, স্নান করে পুজো দিতাম, অঞ্জলি দিতাম। তারপরে মাঠে সমস্ত ফল কাটা, মাঠে সরস্বতী পুজোয় বড়দের হাতে হাতে একটু জোগাড় করে দেওয়া, হ্যাঁ, তারপরে পুজো দিয়ে তারপরে দাদাদের সাথে ঘুড়ি ওড়ানো, ঘুরতে যাওয়া, স্কুলে যাওয়া, কোচিংয়ে যাওয়া, কত কথা মনে পড়ে যায়। আর এখন তো সত্যি কথা বলতে দিনই পাল্টে গেছে, এখন আর কেউ এত কিছু করে না। এই দেখো কথা বলতে বলতে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। এখানে ঋদ্ধাংশীর নাম আমি রং করছি, যেটা আমি ক্লে দিয়ে লিখেছি উপরে। আস্তে আস্তে দেখতে পাচ্ছ যে সবই আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো এই দেখো এখানে কি সুন্দর আমি কলকাটা দিয়েছি। কলকার ভিডিওটা আমি করিনি, কারণ মানে দেখো আমি তো অতটা ভালো পারিও না, ঠিক আছে। এবারে মানে তাই কীরকম মানে যতটুকু পেরেছি আর কি ততটুকুই করেছি। হ্যাঁ, এখানে আমি রং করে নিচ্ছি আস্তে দিয়ে কলকার উপরে নিয়ে মানে ভেতরটা ডিজাইন করেছি, আর বাইরেটা আমি ক্লে ওয়ার্ক করেছি। জানি না কেমন কি হয়েছে, আমি যতটুকু পেরেছি ততটুকুই চেষ্টা করলাম আমার মানে আমার মেয়ের জন্য। না, খুব করছি জিনিসটা করতে করতে না আমার খুব ভালো লাগছে যে সত্যি দেখো এই মানে কি বলবো, মানে আমি ভাষা হারিয়ে ফেলছি যে আমার মেয়ের জন্য আমি হাতে করে স্লেট এখানে করছি। তারপর ওটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে পেছনটা যে ফিতে মানে ফিতে লাগাচ্ছি, এই ফিতেটা আমি লাগাইনি অবশ্য, আমার মেজদিকে দিয়ে লাগিয়েছি। আমি বলছি যে আমি পুরো কমপ্লিট করেছি, তুই ফিতেটা লাগিয়ে দে, ঠিক আছে, পেছনে। তো ওই করছে যে ফিতেটা লাগিয়ে দিয়েছে। এই দেখো আমি ফিতেটা কমপ্লিট হয়ে গেছে লাগানো। তারপরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে একটা এই ফিতের ওপর অ আ ক খ লিখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কেমন এইখানে ফিতের ওপর দিয়ে অ আ ক খ লিখছি যাতে জিনিসটা আরও সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। সত্যি কথা বলতে আমার মানে আমি নিজের হাতে করেছি না, আমার না খুব ভালো লাগছে যে আমার মেয়ের হাতে, আমি জানি না কেমন হয়েছে। আমি দেখো, যারা এরকম আর্টিস্ট, ঠিক আছে, তাদেরটা তো অবভিয়াসলি ভালো লাগবে। আর্টিস্ট মানে আমি কিন্তু কোনো আর্টিস্ট নই, আমি যতটুকু পেরেছি আমার মেয়ের জন্য করেছি। তোমরা জানিও কেমন হয়েছে আমার এই হাতের কাজটা।